নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব jackfruit chiken curry recipe. তার জন্য আমি একটা এঁচোড় নিলাম, বাড়িরই এঁচোড়, যদি একটু নরম নরম রয়েছে তো এঁচোড় কেটে নিয়েছি, তার সঙ্গে একটুখানি আলু কেটে নিয়েছি, আর সাতশো মাংস নিয়েছি, বোনলেস বলাই যায়, ছোট ছোট বোন রয়েছে। আর মশলা নিয়েছি, আদা বেটে নিয়েছি, পাঁচ ছটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ বেটে নিয়েছি। আর বাড়িতে টমেটো নেই, বাগানে কিছু টমেটো পেকে রয়েছে, ওখান থেকে টমেটো নিয়ে এসে একটুখানি টমেটো দেব। তো এইগুলো সমস্ত কেটে নিয়েছি। এরপর আমি করব এই আলু আর এঁচোড় একটুখানি সেদ্ধ করে নেব। যেহেতু বলেছি নরম, একটু শক্ত শক্ত ভাব রয়েছে, আর এখন যা গরম পড়ে গিয়েছে বা সবাইয়ের যে কোলেস্টেরল প্রবলেম রয়েছে, সবাই মোটা হয়ে যাচ্ছি, যতটা সম্ভব কম তেলে রান্না কীভাবে সুস্বাদু রান্না করা যায় সেটাই চেষ্টা করছি। তো কড়াইয়ের মধ্যে একটুখানি জল দিলাম, জল একটুখানি লবণ দিয়ে আলু আর এঁচোড়গুলো দিয়ে দিলাম। আর যেহেতু আলু আর এঁচোড়গুলো লবণ আর হলুদ জলে কাটা ছিল যাতে কষাটে জলটা বেরিয়ে যায়, তার জন্য এই হলদে হলদে রঙের লাগছে। তো এটা প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে এটা কড়াইয়ের মধ্যে ছেঁকে নিয়ে তারপর আবার কড়াইতে তেল দেবো, সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এঁচোড়গুলো সব দিয়ে দিলাম। এঁচোড়গুলো একটুখানি লাল লাল হয়ে গেলে সেটা নামিয়ে নেব। আর আলুটা বেছে আলাদা করে নিয়েছি। এঁচোড়গুলো যখন লাল লাল হয়ে গেল, বেশ সুন্দর ভাজা হয়ে গেল, এগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আর তেল না দিয়ে ওই কড়াইয়ে যে হালকা তেল ছিল ওর মধ্যে আলু দিয়ে দিলাম। যেহেতু এখানে চিকেন এবং জ্যাকফ্রুট অর্থাৎ এঁচোড়টা মেন, তাই আলু অল্প পরিমাণ দিলাম। এইবার রান্নাটা করব কিন্তু সর্ষের তেলে। সর্ষের তেল দিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, লাল হয়ে যাওয়ার পর গোটা ফোড়ন দিয়ে দিলাম, জিরে গোটা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে একটুখানি এদিক ওদিক করে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করার পর কোচানো পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজের উপর একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এরপর এর মধ্যে টমেটো কুচানো দিয়ে দিলাম।
বেশ খানিকক্ষণ এইভাবে হালকা জ্বালানি দিয়ে নাড়তে থাকবো। দেওয়ার নাড়ার পর এর মধ্যে এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর হলুদটা এখন দেব না, যেহেতু কম তেলে রান্না করব সেহেতু হলুদ দিয়ে দিলে মশলাটা ধরে ধরে যায়। তাই আমি চিকেন হোক মাটন হোক কিংবা মাছের কালিয়া মাছের ঝোল করলে আমি হলুদটা একটু দেরি করে দিই। এর মধ্যে যে বাটা লঙ্কা বাটা ছিল সেটা দিয়ে দিলাম। হলুদ দিলাম, হলুদের পরিমাণটা অল্প দিলাম, কারণ চিকেনটা ম্যারিনেট করার সময় আমার বেশি পরিমাণে হলুদ দেওয়া হয়ে গিয়েছিল। যেহেতু চিকেনে বেশি পরিমাণ হলুদ রয়েছে তাই মশলা কষার সময় অল্প একটুখানি হলুদ দিলাম। হলুদ দিয়ে নাড়াচাড়া করার পর এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা। আর হলুদটা আগে দেওয়ার পর আদা বাটাটা পরে দিলে তাহলে আদাটা চট করে মশলাটাকে ধরিয়ে দেয় না। এইভাবে ধীরে ধীরে মশলাটা কষিয়ে নেব। হালকা হালকা যখন ধরে যাচ্ছে তখন যে মশলা বাটার জলটা ছিল সেই জলটা অল্প একটুখানি দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে গেল, হালকা হালকা তেল ছাড়ছে, এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে প্রায় আধ ঘন্টা মতো হালকা জ্বালানিতে কষাতে থাকবো। এইভাবে হালকা হালকা চিকেন থেকে যখন তেল ছাড়তে শুরু করছে তখন এর মধ্যে এঁচোড় আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
হয়েছে।
সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে জল দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে টকবক ফুটবে, দেখে নেব খুন্তি দিয়ে এঁচোড় আলু সমস্ত কিছু সুসিদ্ধ হলো কিনা। সবে এই জল দিলাম, এবার ফুটতে শুরু করবে। সব কিছু যখন সুসেদ্ধ হয়ে গেল তখন কড়াইটা নামিয়ে নিলাম। এরপর এর মধ্যে দারুচিনি আর তিন চারটে এলাচ আর এক পিস লবঙ্গ। লবঙ্গর স্মেলটা একটু উগ্র টাইপের হয় বলে যাই হোক আমরা লবঙ্গটা কম ইউজ করি। তো এক পিস লবঙ্গ, তিন পিস এলাচ, একটুখানি দারুচিনি বেটে দিয়ে দেবো। আপনারা যদি বাটা গরম মশলা নাও দেন, ডাস্ট গরম মশলাও দিতে পারেন। তো যাই হোক, এই jackfruit chicken recipe share করলাম। এই সময় এঁচোড়টা সবাইয়ের বাড়িতে হয় কিংবা বাজারেও অ্যাভেলেবল পাওয়া যায়, সেটা আপনারা নিয়ে এসে অবশ্যই করে খাবেন। দেখবেন চিকেনের থেকেও এঁচোড়টা আরও বেশি টেস্টি খেতে লাগছে। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের রেসিপির জন্য আপনারা ওয়েট করুন। চেষ্টা করব আরও সুন্দর সুন্দর নতুন নতুন গ্রাম্য রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপাতত tata.
Tata tata tata, see you, bye bye, tata.